3 দিনের নিম্নচাপের বৃষ্টিতে মৃৎশিল্পীদের মাথায় হাত পড়েছে। সময় মতো প্রতিমা তৈরি করতে পারবে কিনা সেই দুশ্চিন্তায় তারা রয়েছে। বিভিন্ন কুমোর পাড়াগুলিতে জেলায় এমনই চিত্র ধরা পড়েছে। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের বিপদের সম্মুখীন হতে হতে পারে। সময় মতো প্রতিমা তৈরির জন্য খরচা করছেন তারা। পটুয়া পাড়ায় সেক্ষেত্রে নেমে এসেছে উদ্বেগ। নিম্নচাপের বৃষ্টিতে ব্লো ল্যাম্প, ঘুঁটে, কাঠকয়লা, কেরোসিন জোগাড় করে কাজ করতে হচ্ছে। অর্ডারি প্রতিমার ক্ষেত্রে দামের দরাদরি হয়ে যাওয়ার পর অতিরিক্ত এই খরচা মৃৎশিল্পীরা পাবে না আর। এই অবস্থায় লাভের অঙ্ক হলেও তারা জানাচ্ছেন। সাধারণত মৃৎশিল্পীদের কোনো আধুনিক স্টুডিও নেই। কয়েকজন মৃৎশিল্প নিজস্বভাবে গড়ে তুলেছে স্টুডিও। তাদের জন্য বৃষ্টির মধ্যে কাজ করতে সুবিধা নেই। তবে স্টুডিও সমস্ত রকমের ব্যবস্থা তাদের রয়েছে। হাতে গোনা দু তিনজন বাদে অধিকাংশই রাস্তার বাইরে প্রতিমা রেখে পলিথিন মুড়িয়ে কাজ করে। তাদের আশপাশ দিয়ে বৃষ্টির জল চুঁইয়ে পলিথিনের মধ্যে দিয়ে ঢুকে প্রতিমার গায়ে লেপা মাটি গলিয়ে দিচ্ছে। বৃষ্টির জল মাটিতে পড়ে ছাঁট হয়ে প্রতিমার গায়ে লাগছে। বেশিরভাগ পুজো উদ্যোক্তারা মহালয়ার আগের দিন নিয়ে যান, কিন্তু বেশিরভাগ প্রতিমা এখনও সম্পূর্ণ হয়নি। দিনরাত এক করে কাজ করছে শিল্পীরা। অবিলম্বে এই প্রাকৃতিক দুর্যোগ যদি কেটে না যায়, তাদের কথা বড়সড় ক্ষতির আশঙ্কা থেকেই যাচ্ছে। আর এ নিয়েই Aajkal Agami-র বিশেষ প্রতিবেদন, একটানা নিম্নচাপের বৃষ্টিতে মাথায় হাত মৃৎশিল্পীদের।
সমস্যায় বলতে ধরুন, ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া, সেটা একটা বড় চিন্তা। কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকের চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে। কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে, মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, 800, 700, 900 টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে। লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে।
তা খরচা
বেড়ে যাচ্ছে, কিন্তু পাবলিক সেটা বুঝবে না। সমস্যা তো বটেই। ধরুন একটা আমরা এই 24 কি 25 দিন, তার মধ্যে আবার মহালয়ার আগে থেকে ঠাকুর যাওয়া শুরু হয়ে যায় পূজা মণ্ডপে। কারণ কিছু কিছু ঠাকুর আছে এমন মানে সাইজের হয়, যেগুলো আবার মণ্ডপে গিয়ে করতে হয়। কিন্তু সেই টাইম মতো আমরা দেওয়ার যে প্রিপারেশানটা নিই, সেটা তো আমরা করতে পারছি না যে এই টাইমের মধ্যে আমরা ঠাকুরটাকে পৌঁছে দিতে পারবো মণ্ডপে। তো আছে, কেটে গেলে পরে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ ঠাকুরগুলো যত তাড়াতাড়ি আমরা পাবলিককে দিতে পারবো, কারণ এখন বেশিরভাগ ঠাকুরেরই ওপেনিং আছে, সেইগুলো ওনারা করতে পারবেন। চাপটা না কাটে, সেটা তো আমরা আর করতে পারছি না, বা বাইরে যেসব ঠাকুরগুলো পড়ে আছে সেগুলো চাপা না খুলতে পারলে কোনো রকম কাজও আমরা করতে পারবো না। মাটি কাঁচাই থেকে যাবে। শুকনো মাটিতে যেরকম রং করলে যতটা গ্লেজ আসবে, কাঁচা মাটিতে তো অতটা গ্লেজ আসবে না।